মা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে নবীজির দরুদ পড়েন, আরো জোরে নবীজির দরুদ পড়েন, খাঁটি মন দিল দিয়া তিনি আমাদের চিনিয়ে গেলেন শান্তি সুখের ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা
আর তোমাকে কিছু খেলাইনি নাকি? বক্তা তো নাই তো। ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ। আপা আর কি চাইলে যান নাকি?
আজকের মাহফিল কবুল করো, আজকের মাহফিল কবুল করো, আল্লাহ নসিব করো সোনার মদিনায়।
আর কি আছে? আছে নাকি? কিন্তু মাহফিল দেখতেছে আপা রাখো।
আল্লাহ খাটিনা মদিনা বানাইয়ে কবরে ডাক দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিন তো কাটে যেমন তমন, দিন তো কাটে যেমন তমন, রাত তো আমার কাটে না। মরণের কথা স্মরণ হলে চোখে তো ঘুম আসে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
দিন তো কাটে যেমন তমন, দিন তো কাটে যেমন তমন, রাত তো আমার কাটে না। কবরের কথা স্মরণ হলে তোকে তো ঘুম আসে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যিকর লা ইলাহা জোরে লা ইলাহা আর লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
আসমান বলে এক আল্লাহ, এই জমিন বলে এক আল্লাহ, আমরা বলি এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন সাততলা, বলেন আসমান জমিন কয়তলা? আসমান জমিন সাততলা, সারা পৃথিবী
ভাঙ্গিয়া যাবে।
আসমান জমিন সাততলা, আসমান জমিন সাততলা, ভাঙবার পারবে আমার এক আল্লাহ। আসমান জমিন সাততলা, ভাঙবার পারবে আমার এক আল্লাহ। সারা জাহান ভাঙ্গিয়া যাবে, সারা পৃথিবী ভাঙ্গিয়া যাবে, ভাঙবে না গো মুসার কালিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কালেমা কালেমা
আসমান জমিন সাততলা বানাইছেন পাক রব্বানা। একদিন সাদা কাফন পরিয়া চলিয়া যাইব, সাদা কাফন পরিয়া চলিয়া যাইব, আর তো ঘরে ফিরব না। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওগো আসমান জমিন সাততলা, ভাঙবার পারবে আমার এক আল্লাহ। সারা জাহান ভাঙ্গিয়া যাবে, ভাঙবে না নবীজির কালিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, আর লা ইলাহা ইল্লাল্লাহ। আমার দয়ার নবীর কালিমা, আমার এতিম নবীর কালিমা, আমার জানের জানের জবানের কালিমা, আমাদের জবানে কেন আসে না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কালেমা কালেমা
ওগো আসমান জমিন সাতলা, ভাঙবার পারবে আমার এক আল্লাহ। আসমান জমিন সাতলা, ভাঙবার পারবে আমার এক আল্লাহ। সারা জাহান ভাঙ্গিয়া যাবে, ভাঙবে না গো নবীর কালিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। একদিন আতর গোলাপ মাখিয়া চলিয়া যাইব, আতর সুরমা পরিয়া চলিয়া যাইব, আর তো ফিরে আসব না। বল লা ইলাহা ইল্লাল্লাহ, আর লা ইলাহা ইল্লাল্লাহ। আমার দয়ার নবীর কালিমা, আমার এতিম নবীর কালিমা, আমার দিনের নবীর জবানের কালিমা, আমাদের জবানে কেন আসে না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর লা ইলাহা ইল্লাল্লাহ।
কালেমা
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
বলেন
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আমি যেদিন মরিয়া যাইব, আমি যেদিন মরিয়া যাইব, এই কানে দিও আল্লাহ কালিমার নূর, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি যেদিন দুনিয়া ছাড়িব, আমি যেদিন মরিয়া যাইব, এই জবানে দিও আল্লাহ কালিমার নূর,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি যখন কবরে শুইব, আমি যখন কবরে শুইব, আমার কবরে দিও আল্লাহ কুরআনের নূর,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কালিমা ওই কবরে দিও আল্লাহ কুরআনের নূর,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি যেদিন হাসরে উঠিব, আমি যেদিন হাসরে উঠিব, হাসরে দিও আল্লাহ নামাজের নূর,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি যেদিন মিজানে উঠিব, আমি যখন মিজানে উঠিব, মিজানে দিও আল্লাহ দানের নূর,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি যেদিন পৌঁছাতে উঠিব, আমি যেদিন পৌঁছাতে উঠিব, পৌঁছাতে দিও আল্লাহ কোরআনের বৈঠকের নূর,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ও জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ি লা
ইলাহা ইল্লাল্লাহ।
আমি যখন জান্নাতে যাইব, আমি যখন জান্নাতে যাইব, জান্নাতে দিও আল্লাহ ইসলামের নূর,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি যখন জান্নাতে ঘুমাইব, আমি যেদিন জান্নাতে ঘুমাইব, জান্নাতে দিও আল্লাহ মাতা পিতার নূর,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি যখন জান্নাতে ঘুমাইব, আমি যখন জান্নাতে ঘুমাইব, দিও তুমি আমার আল্লাহ এ গুণের নূর,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকবার একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার কবে জানি ডাকাশিবে এই বাড়ি ঘর সারিতে, আমার রঙিন পোশাক খুলে রেখে আমার সাদা কাফন পরাইবে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকল প্রশংসা কার ঘোষণারা?
আল্লাহ,
সকল প্রশংসার মালিক সকলেই বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রশংসা শুধু একমাত্র আমার স্রষ্টা, আমরা তার সৃষ্টি, স্রষ্টার প্রশংসা আমাদের কারোর নাই। আছে প্রশংসা? এ জননীরা গভীর মনোযোগ। যাই হোক, বললেন কিছু বলেন, তা কিছু তো বলা হলো, তা কষ্ট হয়? দরখাস্ত দিই কি? দরখাস্ত দিই?
দরখাস্ত এখনই দিয়ে দিলে কি হলো? আমাদের কিছু শিকার জানা
গুরু কেবল শুরু। ও তাই, কতক্ষণ সময় দেবেন? এখন তো আজ ও তাই, আলহামদুলিল্লাহ। যাই হোক, তাহলে এই কোরআনের বৈঠক এসে এই কোরআনের আদব রক্ষা করার জন্য আপনারা কোরআনের পাখিগুলো, তাই আপনারা কোরআনের বৈঠকে ছুটে ছুটে এসেছেন। আমরা একটা কোরআনের দাওয়াতি মেহমান। কোরআন আল্লাহ বলেছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল বলেছে। কে বলেছে গো? আল্লাহ রাসূল বলে গিয়েছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার আয়াত, আল্লাহর কোরআনের আয়াত যদি একটা তোমারে জানা থাকে তা অন্যের মাঝে ওইটা পৌঁছায় দাও। সুবহানাল্লাহ কোন। এখন আমি সেই কোরআনের দাওয়াত অনেক আল্লাহ পাক হয়তো কিছুটা সংক্ষেপে একটু কয়েকটা আয়াত দান করেছে, তাই আপনাদের সামনে আমাদের পৌঁছানোর নিয়ম, তাই পৌঁছাতে আসছি। তাই আমি কোরআনের একটা পাখি, আপনারাও কোরআনের পাখি, নাই তো তার কোরআনের বৈঠক আসেননি। তো এই কোরআনের বৈঠকে এসেছেন যখন, খুশিও হয়েছেন তখন, ঠিক কিনা? খুশি হননি? খুশি হয়ে আসেননি? তাই খুশি যখন হয়েছেন, এই কোরআনের বৈঠকে এসে আমি গুনাহগার আসলাম, আমাকে দেখে একটু বেজার হয়েছেন কি? বেজার হননি? বেজার মনে হয় আমার এই ননদরা হয়েছে, মনে হয় ওই ছুরি হয়েছে বেজার, তাছাড়া তো বেজার হওয়ার লোক নাই। ওর মন তো ভাবি মনে হচ্ছে ভাবি এসেছে, না জানি আজকে আমাদের বাসায় হয়তো না জানি মেহমানদারও করতে হতে পারে, আবার হচ্ছে কোনো হয়তো কোনো অন্য জোগাড়ও থাকতে পারে ভাবি কি, এটা আমার পরিচয় দিয়েই দেই। ও তাই তাই তো দেখছে এখন সবই যখন আছে বুঝেছো, কোনোটা তো বাদ নেই, আছে নাকি?
তা আমরা কি রান্না করতে পারি?
একেবারে সব কিছু বাদ নেই, তোমার যা আছে আমারও তাই আছে। তা আমি তো রান্না করে খাতে পারি, পারি না? খাইয়ে রান্নাকে খাইয়ে নিয়ে যাবানে, আর ও নুনদার রান্নাকে দিয়ে যাবানে। যাই হোক মধুরা, বেজার মনে হয় দুই একজন এখানে আসেন, এক হয়েছেন নাকি? কে হয়েছেন? হাত জাগান তো দেখেন, আমি যা বলি তোর হাত জাগায় খেয়ে জাগায় প্রমাণ, কথা কখনো মিথ্যা হয়? হ্যাঁ, জাগায় খেয়ে জাগায় প্রমাণ, ওই বেজার হয়ে তোর হাত আগে।
আল্লাহ, আমাদের মাহফিলে হাসতে হবে,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মধুরা গো, এই কোরআনের বৈঠকে এসে আপনারা যদি খুশি হন একটু জোরে সারে উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যাচাই বাছাই করে মনোনীত পছন্দ করিয়া কোরআনের বৈঠকের পাখিগুলা কোরআনের বৈঠকে হাজির করিয়া দিয়াছেন। একটু মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। আমার মধুরা গো, আমার আল্লাহর লাখো লাখো শুকরিয়া জানাই যে আমার আল্লাহ সর্বসৃষ্টির ভিতরে শ্রেষ্ঠতম সেরা সৃষ্টি করে আমাদের জমিনে পাঠাইছে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির শ্রেষ্ঠ পাঠানোর পরেও আল্লাহ পাক যেই জাতিগুলা পাঠাইছে, আমার মধুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম এতর দম দোকলাং, আমার আল্লাহ কত প্রকারের জাতি দিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে যাচাই বাছাই করে মনোনীত পছন্দ করিয়া আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির নামটা দিল মুসলমান। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের আল্লাহ পাক মনোনীত পছন্দ করিয়া মুসলমানের ঘরে জন্মটা গ্রহণ করে দিয়েছে। আমাদের জাতির নাম মুসলমান। জোরে বলি আলহামদুলিল্লাহ। এই জননীরা, জাতির নাম যখন মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে পাঠাইছে, কোন রাষ্ট্রপতির ঘর থেকে আসে নাই, কোন মন্ত্রীর ঘর থেকে আসে নাই, কোন জজ ব্যারিস্টার দেয় নাই, কোন সরকার পাঠায় নাই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ আকবার।
ইসলাম আমার আল্লাহর তরফ থেকে আমার আল্লাহ পাঠাইছে। সেই আমার দিনের জাতির নাম মুসলমান, আমাদের ধর্মের নামটা আমার আল্লাহ আমাদের দান করিয়াছেন ইসলাম। জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? এ জননীরা, ধর্মের নাম যখন ইসলাম, ইসলাম ধর্ম আল্লাহ দান করলো বলে ঘরে ঘরে পেয়েছি। খয়রুকুম মান তাআল্লামা আল কোরআন। জোরে সারে বলে আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আল কোরআন যে আমাদের বুকে ধরার মতো, জবানে জপার মতো তৌফিক ইনায়েত করেছে। আরেকবার বলে আলহামদুলিল্লাহ। এই জানের সোনারা, আরেকটা একটু গভীর মনোযোগ বড় জরুরি। আমাদের সংবাদ আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে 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 কত নবী পাঠাইছে বলার ক্ষমতা কারো। কেউ বলে লক্ষাধিক, কেউ বলে 70,000। আর আমি গুনাহগার জানি যুগে যুগে কত নবী আল্লাহ পাঠাইছে, কোন হিসাব আমরা করে পাই না। আলহামদুলিল্লাহ। কোন এই নবীদের ভিতরে তবে প্রথম নবী আদম আলাইহিস সালাম, আদমের সানি প্রথম নবী। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আদমের পর আল্লাহ পাক তারপর পিঠ পিঠ পাঠাইল নূহ আলাইহিস সালাম। জোরে বলে আলহামদুলিল্লাহ। এরে মধুরা, নূহ আলাইহিস সালাম নবী ছিল, কত নবী যুগে যুগে আল্লাহ পাঠাইল। জাকারিয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, মুসা ঈসা আলাইহিস সালাম। আমার মধুরা গো, নবীর নাম বলতে গেলে সময় থাকবে না। আল্লাহ যুগে যুগে এত নবী পাঠাইছে, দাউদ আলাইহিস সালাম নবী ছিলেন। এই নবীর কণ্ঠ আল্লাহ খুব মর্যাদা দান করেছিলেন, তার কণ্ঠ সুর খুব মর্যাদা ভালো ছিলেন।
সুবহানাল্লাহ।
ইউসুফ নবী ছিলেন চেহারার গেলাস, উত্তম উন্নত গেলাস চেহারার ছিলেন। জোরে বলা যাবে কি?
সুবহানাল্লাহ।
এ জানরা, দাউদ আলাইহিস সালামের একটা মুজিজা আল্লাহ দান করেছিলেন, নিজ হাতে হাতের টিপে লোহা গলাইয়া অস্ত্র আমার দাউদ আলাইহিস সালাম নবী বানাইয়া দিতে পারতেন।
সুবহানাল্লাহ।
এরে জানরা, একজন নবী ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। কোন ইঞ্জিন ছিল না, মেশিন ছিল না, একটা তক্তার উপরে বসলে কত দূরত্ব মিশরে চলে যেতে পারতেন। আবার মিশরে থেকে তক্তায় বসলে আবার আবার তক্তাই করে আল্লাহ পাঠিয়ে দিতেন। জোরে বলা যাবে কি?
সুবহানাল্লাহ।
এটা তার মজেজা। আর এই মজেজাগুলোর কথা বলতে গেলেও আমার মুসা আলাইহিস সালামের একটা মজেজা, একটা মজেজা, একটা লাঠি আল্লাহ দান করেছিলেন, তার মজেজা একটা লাঠি। জোরে বলা যাবে কি?
সুবহানাল্লাহ।
আর একটা মজেজা ছিলেন, একটা লাঠিতে একটা সর্প দান করেছিলেন, আল্লাহর মজেজা সর্প। জোরে কন এই জননী দেখো, এই সর্বদান দাউদ আলাইহিস সালাম হোক, ঈসা আলাইহিস সালাম হোক, মুসা আলাইহিস সালাম হোক, ঈসা আলাইহিস সালামের মর্যাদা ছিলেন একটা কোটি কোটি বছর আগে যদি কোনো লক্ষ লক্ষ বছর আগে যদি কোনো মুর্দা মারা যেতেন, ঈসা আলাইহিস সালাম একবার বলতেন, ঈসা আলাইহিস সালামের কাছে যদি কেউ দাবি করতেন এই কবরীটা অনেক এত বছর এত লক্ষ বছর আগে মারা গেছে, এই কবরীকে জিন্দা করে আপনাকে দেখাইতে হবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাম কবরের কাছে দাঁড়িয়ে বলতে দেরি হতো, আল্লাহ আমার কোনো মর্যাদা নয়, আমার কোনো শক্তি নয়, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহু আকবার।
সব কিছু মাওলা তোমার দান, সব কিছু রব তোমার দান, তুমি যদি আমার জিন্দা করে দেখানোর মতো সুযোগ দান করে দাও, ইনায়েত করো, আমি দেখাইতে পারবো, আমার জবানে উঠে পড়বে। আর আল্লাহ যদি তুমি আমারে দান না করো, আমি কখনো উঠাইতে পারবো না।
সুবহানাল্লাহ।
এরে আল্লাহর বান্দা মুসলমান, আল্লাহর কাছে চাইতে দেরি হতো, আল্লাহর কখনো তার জবান সত্য জবান করতে দেরি হতো না। তখনই সে বলতো, আল্লাহ তার মর্যাদা দান করতো, সে বলতো এই কবরই কবরই তুমি ওঠো, কবরে উঠে পড়তো। জোরে জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু সর্বনবী সর্বমর্যাদা পাইছিল, কিন্তু
তা ঠান্ডা হয়ে গেল স্যার।
সর্বনবীর কিন্তু এই উম্মত ছিল, ছিল না? দাউদ আলাইহিস সালামের উম্মত ছিল না? ঈসা আলাইহিস সালামের উম্মত ছিল না? মুসা আলাইহিস সালামের উম্মত ছিল, জাকারিয়া আলাইহিস সালামের উম্মত ছিল, দাউদ আলাইহিস সালামের উম্মত ছিল, ইউসুফ আলাইহিস সালামের উম্মত ছিল। কিন্তু এত নবীদের ভিতরে আমাদের একজন নবী ছিল, ছিল না? ছিল না? হ্যাঁ, আমাদের একজন নবী ছিল।
ওই নবী সরদারে দো জাহান, নবী মক্কার জ্যোতি, নবী শামসুল হিদায়েত, নবী নূর আলা নূর, নবীর নাম জানাবে হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু। এই জননীরা, এই।